কি করতেছেন?
গরু সাইডে বই আইছি।
গরু ছেড়ে দিয়ে বসে আছেন?
হ্যাঁ,
ও, কয়টা গরু আনছেন?
এ সাইডে।
চারটা গরু আনছেন। বিএসএফ আসলে আমাদেরকে ধরে নিয়ে যাবে, কোনো কথাই তারা শুনবে না, যেভাবেই হোক তারা ধরে নিয়ে যাবে। তার মধ্যে আরও একটা অপরাধ, সেটা হচ্ছে যে ইন্ডিয়ার ভিতরে ঢুকে আমি ভিডিও করতেছি। এই পাশে হচ্ছে বিডি, হ্যাঁ এই যে বিডি লেখা আছে, এটা হচ্ছে বাংলাদেশ।
এটা মেন প্লেয়ার কিন্তু
আমি এখন বাংলাদেশের সীমানায় আছি। আর এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে এই যে ইন্ডিয়ার যে নয়শো আটাত্তর, এটা হচ্ছে ইন্ডিয়া। মূলত আমি এখন একদম ইন্ডিয়ার ভিতরে অবস্থান করতেছি। এ, তোমরা কি সবাই বাংলাদেশি না ইন্ডিয়ান?
এনডিএ এই এনডিএ এই যে মইন।
কে ইন্ডিয়া? তোমার নাম কি? মহিন, তুমি ইন্ডিয়ার? অটো এখানে দেখতে পাচ্ছেন, এই যে অটো, এই
এটা ইন্ডিয়া,
ব্যাটারি চালিত অটো। এটা দেখেন বাংলাদেশের যে অটোটা রয়েছে তার থেকে কিছুটা আলাদা, এটা কিন্তু ইন্ডিয়ান অটো। এই যে বাড়ির পাশে রাখা হয়েছে, এদের ডিজাইনগুলো, এই যে এইগুলো হ্যান্ডেলগুলো খুব শক্ত, এগুলো সিস্টেমগুলো একটু আলাদা। তো এদের একটু মানে ডিজাইনটা একটু আলাদা, মানে এমনিতেই সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু যে মূল যে কাঠামো সেইগুলো কিন্তু স্ট্রাকচারটা একটু আলাদা।
আমাদের বাংলাদেশের ইয়ার থেকে অনেক আলাদা।
এটা এটা কোম্পানি দেখা যাচ্ছে, এটা আহ আহানা, আহানা কোম্পানির অটো। আজ আমি এসেছি এমন এক অদ্ভুত গ্রামে যেখানে বাংলাদেশ আর ভারত যেন আলাদা নয়, একসাথে মিশে গেছে। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার বাঁশজানি গ্রাম। এখানেই দেখা মেলে এই আশ্চর্য সীমান্ত বাস্তবতার। গ্রামের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতেই কখন যে সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়লাম নিজেও বুঝিনি। এক কথায় ভিসা পাসপোর্ট ছাড়াই ভারত ঘুরে এলাম। এখানে একই মাঠে খেলে বাংলাদেশ আর ভারতের শিশুরা। ভাষা, সংস্কৃতি, আচার আচরণ সবকিছু এতটা এক হয়ে গেছে যে বিভেদ বোঝা দায়। এই গ্রাম যেন প্রমাণ করে দেয় সীমান্ত শুধু কাগজে থাকে, মানুষের হৃদয়ে নয়। ভিউয়ার্স, আমরা এখন এই যে যে ইন্ডিয়ান যে একদম পিলার রয়েছে, আমি কিন্তু এখন ইন্ডিয়ার ভিতরে। এখন যদি বিএসএফ যদি আসে তাহলে আমাদেরকে ধরে নিয়ে যেতে পারবে, কোনো কেউ বাধা দিতে পারবে না। একদম একদম ইন্ডিয়ার ভিতরে, তাই না?
হ্যাঁ
একদম ইন্ডিয়ার ভিতরে। ওরা যখন আসে, ওরা কি হুইসেল টুইসেল দিয়ে আসে না এমনিতেই আসে?
হ্যাঁ, এমনিতেই আসে।
এমনিতেই আসে না?
হ্যাঁ,
এই যে আমি কিন্তু এই যে এই ভাইয়েরা আসে জন্য আমি এখানে আসার সাহস পাইছি। একদমই ইন্ডিয়ার ভিতর দিয়ে আমি এখন যাওয়া আসা করতেছি। এটা পুরোপুরি ইন্ডিয়া। এই যে যে সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই সব ইন্ডিয়া।
এলে সব ইন্ডিয়া। এই যে প্লেয়ার, এটা এটা ইন্ডিয়া নয়শো আটাত্তর প্লেয়ার, আর ওই পাশে বাংলা আর একটা ইয়া
হ্যাঁ, ওই যে প্লেয়ার দেখেন, এই যে যে প্লেয়ার, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, আমি কিন্তু এখন ইন্ডিয়ার ভিতরে আছি।
নয়শো আটাত্তর।
এই যে এই যে ভাইরা বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিতরে আসতেছে।
ভারত ঢুকতেছি, ভারত ঢুকতেছি, ভারত বাংলাদেশে, বাংলাদেশ।
ভাই কি বাংলাদেশের না ইন্ডিয়ান? আপনি আপনি বাংলাদেশি, ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার মধ্যে ঢুকতেছি।
এখন যদি বিএসএফ আপনাকে ধরে নিয়ে যায়?
বিএসএফ মানে আসার আগে মানে সংবাদ হয়ে যায়।
ও, আসার আগে সংবাদ দিয়ে দেয়।
হ্যাঁ, যে এখানে সময় বিএসএফ আসতেছে এখানে আসেন না, গ্রাম বেশি না আমরা, ওই হিসেবে সংবাদ হয়।
হ্যাঁ, এভাবে। হুম হুম হুম
যদি বিডিওর আসে, বিডিও আমরা তখন বলি যে আসেন না, বিডিওর আসছে।
আচ্ছা আচ্ছা, আগেই আলাপ হয়ে যায়।
হ্যাঁ সংবাদ।
একদমই যে ইন্ডিয়ান যে গ্রাম, সেই গ্রাম এইগুলো। আর এই যে যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া, হ্যাঁ, ওই যে যে লোকগুলো হাঁটাহাঁটি করতেছে, হাঁটা মানে এই যে বাড়িটা দেখতেছেন এটাই হচ্ছে বাংলাদেশের বাড়ি।
ওলে বাংলাদেশের লোক।
এই যে বাড়িগুলো, এটা বাংলাদেশের বাড়ি। আর এটা বাংলাদেশ আর ইন্ডিয়ার যে মেন রাস্তা, সেই রাস্তা। আর এটা হচ্ছে পিলার। পিলারটা হচ্ছে যে এই পাশে, এই যে দেখেন, এই পাশে হচ্ছে বিডি।
উম্বিরেরটা বাংলাদেশ, উম্বিরেরটা ইন্ডিয়া। এটা মেন প্লেয়ার কিন্তু।
হ্যাঁ, এই যে বিডি লেখা আছে, এটা হচ্ছে বাংলাদেশ। আমি এখন বাংলাদেশের সীমানায় আছি। আর এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে এই যে ইন্ডিয়ার যে নয়শো আটাত্তর, এটা হচ্ছে ইন্ডিয়া। তো আমি এখন একদম ইন্ডিয়ার ভিতরে অবস্থান করতেছি। আর আপনারা তো শুনলেন যে বিএসএফ বা বিডিআররা যখন টহল বা পাহারা দেয়, তারা আসার আগেই নাকি এই এলাকার লোকজন জানতে পারে যে লোক আসতেছে, তারা সাবধান হয়ে যায়। মানে ভিসা পাসপোর্ট ছাড়া যে এইভাবে ইন্ডিয়ার ভিতরে এসে ঘুরে বেড়াবো, এটা হ্যাঁ অন্যান্য জায়গায় কিন্তু এই সিস্টেম নাই।
অন্যান্য জায়গায় এরকম নাই গেছি। রোড ইন্ডিয়া রোড
এই যে একটা অটো এখানে দেখতে পাচ্ছেন, এই যে অটো, এই
এটা ইন্ডিয়া।
ব্যাটারি চালিত অটো। এটা দেখেন বাংলাদেশের যে অটোটা রয়েছে তার থেকে কিছুটা আলাদা, এটা কিন্তু ইন্ডিয়ান অটো। এই যে বাড়ির পাশে রাখা হয়েছে, এদের ডিজাইনগুলো, এই যে এইগুলো হ্যান্ডেলগুলো খুব শক্ত, এগুলো সিস্টেমগুলো একটু আলাদা। তো এদের একটু মানে ডিজাইনটা একটু আলাদা, মানে এমনিতেই সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু যে মূল যে কাঠামো সেইগুলো কিন্তু স্ট্রাকচারটা একটু আলাদা।
আমাদের বাংলাদেশের ইয়ার থেকে অনেক আলাদা।
এটা এটা কোম্পানি দেখা যাচ্ছে, এটা আহ আহানা আহানা কোম্পানির অটো, এটা এখানে রাখা হয়েছে। এই যে এইগুলো সব হচ্ছে, এইগুলো সব ইন্ডিয়ার যে বাড়ি সেটা।
দাদা কাটাতে বেড়াতে যাবেন ওদিকে?
হ্যাঁ হ্যাঁ চলেন। আর এই যে এই ভাইদের সাহসী আমরা যাচ্ছি, এই যে দেখেন ইন্ডিয়ান গরু। আর আমি এখন পুরোটাই হচ্ছে এখন ইন্ডিয়ার ভিতরে ঘোরাঘুরি করতেছি। এই যে একটা কাঁচা রাস্তা চলে গেছে। অবাক করা বিষয়, এই যে রাস্তার এই পাশে যে বাড়িটা দেখতেছেন, এটা তো বাংলাদেশের না, এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া।
আর এই যে যে রাস্তা দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি, এই যে বাম পাশে হচ্ছে মানে ইন্ডিয়া। মানে এই যে রাস্তাটা যদি আপনি দেখেন, লক্ষ্য করেন, রাস্তার যে ডান পাশে এটাই হচ্ছে বাংলাদেশ, আর এই যে বাম পাশে যেটা রয়েছে, এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ইন্ডিয়া। এই রে বাপ রে বাপ, বিশাল একটা মাছ।
মাছ
এই যে দেখেন, আমরা চুপে চুপে কিন্তু ইন্ডিয়ার ভিতরে ঢুকে যাচ্ছি। আমরা কিন্তু খুব ডেঞ্জার জোনে এখন আছি, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা এগুলোতে বেড়াতে আসছি এবং এই দেখেন বাড়িঘর সবই আছে, কিন্তু একটা লোকজনের দেখা আমরা পাচ্ছি না। এটা মূলত ইন্ডিয়া, একদমই ইন্ডিয়ার অনেক ভিতরে চলে আসছি, কোনো লোকজন নাই। এই ভাইরা এই এলাকার, ওনাদের সাহসেই আসছি, ওনারাও একটু ভয়ে ভয়ে আসতেছে। যে
আঙ্গুর ভাই কোনো ভয় না,
আচ্ছা,
পুরা তো আসলে আগে এক সময় এদিক এনি টাইম ভরে থাকতাম।
এই পাশে যারা আছে এগুলো কি ইন্ডিয়াতে তো হিন্দু বেশি?
না, এদিক মুসলমান হয় সবগুলি।
সবগুলোই মুসলমান না?
হ্যাঁ, হিন্দু হিন্দু নাই, ভিতরের দিকে আছে হিন্দু ইয়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। চাচা আপনি কি ইন্ডিয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে কি এটা ইন্ডিয়ায় ছিল না বাংলাদেশ ছিল?
না, ইন্ডিয়া ছিল।
ইন্ডিয়ায় ছিল।
হ্যাঁ।
আপনারা এই যে যাওয়া আসা করেন অসুবিধা হয় না?
না।
একদম দেখতেছি কোনো কাঁটা তারেরও বেড়া নাই এক এক ইয়েতে, কোনো অসুবিধাই হয় না।
হ্যাঁ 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 না।
কিন্তু বাংলাদেশের লোকজন কি এই দিক দিয়ে ইন্ডিয়াতে পার হয়ে যেতে পারে?
কোনো ভাই
না, তা দেখতে পাবো না।
পার হয়ে যেতে পারে না। বেড়া আছে নাকি সামনে কাঁটা তারে?
হ্যাঁ, বেড়া আছে সামনে।
সামনে কাঁটা তারে বেড়া আছে।
হ্যাঁ, এই যে সামনে আছে।
এই সাইডটা
আর আপনারা যখন ইন্ডিয়াতে যান, ওই বেড়া ওই যখন ওই কাঁটা তারের সীমানা যখন পার হন, তখন আপনারা কি দেখান?
কাঠ আছে।
কার্ড আছে, আধার কার্ড।
ও, ন্যাশনাল আইডির মতো, মানে জাতীয় পরিচয়পত্রের মতো আধার কার্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটা আধার কার্ড
ওটা দেখালে আপনাদেরকে ছেড়ে দেয়, তখন আপনারা যাচ্ছেন।
হ্যাঁ, সেই। হ্যাঁ, যাই যাই।
আপনাদের এই যে যখন এই এলাকায় তো অনেক সন্তান টন্তান আছে, এনারা যখন পড়াশোনা করে আশেপাশে কি স্কুল কলেজ আছে?
হ্যাঁ, আছে আছে।
আছে ভিতরে,
সেটা ভিতরে বেড়া পার হয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও, তো কেমন লাগে যে বাংলাদেশ এবং আপনারা দুই দুই জায়গারই একটা ফ্লেভার পাচ্ছেন, মানে আপনারা না বাংলাদেশ না ইন্ডিয়া, মানে দুই জায়গাতেই ইয়ে করতেছেন।
ভালোই লাগে, এই তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই যে গেলাম আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, এই আর কি।
শুনলাম নাকি এখানে যে মসজিদটা আছে আপনারা ওখানেই নামাজ পড়তে যান।
হ্যাঁ, ওটি তো ভাই।
আপনারা এই এলাকায় এই পাড়ার নামটা কি আপনাদের, ইন্ডিয়ার যে পাড়াটা?
এখানে বলেছে ছোটো বেড়াল ধারা
ছোট
ছোটা বারো ধরা
বেড়াল ধারা
গাড়াধরা। আচ্ছা, এখানে কতগুলো গ্রাম আছে আইডিয়া?
এইটি আমি কেমন করে পাবো?
ইয়া সরি, গ্রাম না, ওই কতগুলো বাড়ি আছে?
অনেক।
এ আমাদের গ্রামে তো কম কম ষাট সত্তর।
ষাট সত্তরটা বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম হবে।
আচ্ছা, আপনারা নামাজ পড়তে ওই মসজিদটাতে যান।
হ্যাঁ, যাই তো।
দুই দেশের সম্পর্ক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সময় এদিকে ওই।
ঈদের সময়ও যান? ঈদের সময় এদিকে যান।
হ্যাঁ
এখান থেকে আপনাদের কোন রাজ্য কাছে হয় ইন্ডিয়ার?
হ্যাঁ, আছে আছে,
আপনাদের
কুচবিহার
দিনহাটা আছে, কোচবিহার আছে, কোচবিহার আছে।
ও দিনহাটা কোচবিহার কাছে হয় আপনাদের।
হুম হুম, হ্যাঁ, এই তো।
ও, এটাই জানতে চাচ্ছিলাম, দিনহাটা কোচবিহার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আশেপাশে ট্রেন যোগাযোগ নাই আপনাদের, গেলে বাসেই যেতে হয়।
না না না, যা হ্যাঁ গেলে বাসে যায়, কোচবিহার যাওয়া হয় ওখান থেকে।
ছেলে মেয়ে কয়জন চাচার?
হ্যাঁ, দিল্লিতে আছে দুই বেটা।
কয়জন আপনার? দুই ছেলে দিল্লিতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিল্লি চলি।
বাহ,
হ্যাঁ, অতি থাক।
হ্যাঁ, তাছাড়া আর উপায় নেই।
আর জমির দাম কেমন এই এলাকায়?
হ্যাঁ, নাই তো, পাঁচ পাঁচ লাখ ছয় লাখ।
জমির দাম নাই। কত করে? পাঁচ লাখ ছয় লাখ টাকা বিঘা।
হ্যাঁ।
ও ভিউয়ার্স, এখন আমরা এই যে যে ভাইরা আমাকে নিয়ে যাচ্ছে একদমই পুরোটা ইন্ডিয়ার ভিতরে।
দিকে যেতেছি,
ভাইদের কি হচ্ছে আমি জানি না, কিন্তু আমার গা টোটালি ছমছম করতেছে।
না, আমার একটুও ভয় লাগতেছে না।
কারণ কারণ বিএসএফ আসলে বিএসএফ আসলে আমাদেরকে ধরে নিয়ে যাবে, কোনো কথাই তারা শুনবে না, যেভাবেই হোক তারা ধরে নিয়ে যাবে। তার মধ্যে আরও একটা অপরাধ, সেটা হচ্ছে যে ইন্ডিয়ার ভিতরে ঢুকে আমি ভিডিও করতেছি। মানে এটা মানে বলা যাবে না যে আমি কতটা রিস্কের মধ্যে এই ভিডিওগুলো করতেছি। এই দিক থেকে যখন বাংলাদেশ থেকে যখন আমি আসি, তখন বাংলাদেশের যে বিডিআর যারা রয়েছে তারাই আমাকে বললো যে ভাই কোনো ভিডিও টিডিও যেন করেন না। আমি তারপরও ভিডিওটা করছি।
মানে এদিকে কি আছে
হ্যাঁ, এখানে যে দেখেন, এই যে পুরোটাই ইন্ডিয়ার গ্রামের ভিতরে আমি ঢুকে গেছি। এগুলো কিন্তু ইন্ডিয়ান গ্রাম।
ইন্ডিয়ান এই যে থাম্বা আছে কারেন্টের,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কারেন্টের পোলটা দেখতেছেন, এটা কিন্তু এটা কিন্তু টোটালি ইন্ডিয়ার।
মানে এদিকে
এই যে বাঁশ ঝাড়গুলো আছে, এই যে পুকুর পাড় ইন্ডিয়া।
এটা রাস্তা ছিল ভাঙে,
আমি মোটামুটি ইন্ডিয়ার অনেক ভিতরে ঢুকে গেছি আমরা।
পাথর গুলে গেছে,
হ্যাঁ, এই যে পাথরগুলো দেখেন, এগুলো পাথর পেরে দেওয়া হয়েছে।
ওই যে এটা রাস্তা ছিল ভাঙে। আগে থেকে
হুম, এই যে ইন্ডিয়ান যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ার যে
ওই সামনে কাটা কাটা আছে,
মানে বাসিন্দা রয়েছে তাদেরকে এই মানে যাওয়া আসার জন্য রাস্তা যাতে কাদা না হয় বিছাইয়ে পাথরগুলো বিছিয়ে দিয়ে রাখছে একদম।
ব্রিটিশ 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 আমলের এটা।
এই রাস্তাটাই ব্রিটিশ আমলের।
হ্যাঁ, অনেক আগে।
ওরে বাপ রে বাপ, এই রাস্তা। ওই যে দেখেন শ্যালো মেশিন দিয়ে
motor motor Indian motor.
Indian motor মডার।
modern.
ভাই এদিকে তো বিজিবি টিজিবি নাই।
না না না, গেটে কাটা তার তাড়াতাড়ি শুট নিয়ে চলে যেতে হবে।
না না,
হ্যাঁ হ্যাঁ
মানে এখন দেখান যে এটা
ওই যে ওই যে ইয়েটা,
হ্যাঁ
রাস্তায় আর কি কাটাদের,
ওই যে ওটাই চাঙ্গা ইন্ডিয়া, ওই যে গেছি
হ্যাঁ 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 হ্যাঁ
ওই জায়গায় যায় তাড়াতাড়ি কাটা ইয়া মানে এখানেই দেরি করবে
বুঝতে পারছি। ওই যে যে হ্যাঁ হ্যাঁ ওই যে যে বিএসএফ এর একটা টহল চৌকি ওখানে দেখতে পাচ্ছেন।
মানে রাস্তাটা শুট নিয়ে আর কি কাটাদের বেড়াটা নিয়ে শুট নেবেন। তাই
এগুলোতে কোনোভাবেই থাকা ঠিক না। তারপরেও আমি গা ছমছম করতেছে, গা কাঁপতেছে। এই যে ভাইয়েরা এতক্ষণে আমার আমার সাথে যে ভাইগুলো আছে এতক্ষণ তারা ভয় পায়নি, কিন্তু এখন তারা ভয় পাচ্ছে।
না। ভয় কথা আছে, যদি ওই যে বিএসসি আসে, আসলে কোনো কথাই শুনবে না, ধইরা নিয়ে যাবে একবার।
হ্যাঁ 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 ধরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, তার আগে পালানো যাবে না।
হ্যাঁ, পালানো যাবে এদিক বাংলাদেশ,
হ্যাঁ,
আমরা পালাইতে পারবো, কিন্তু আপনি পালাইতে পারবেন না।
এদিক আমরা আমরা পালাইতে পারবো, কিন্তু আপনি পালাইতে পারবেন না, যেহেতু চিনেন না।
না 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 না, আপনাদের পিছন পিছন দৌড় দিব একবারে।
না, আমরা যেহেতু আছে আপনার সমস্যা হবে না।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই যাচ্ছে।
যান আপনি আগে, আপনি আগে।
না না, উনি দেখে আসুক আগে বিএসএফ আছে কিনা।
না না, এদিকে বিএসএফ নেই।
তারপরে দেখে আসুক, ধরা পড়লে তো সব শেষ। এই যে সামনে দেখেন, এটা ইন্ডিয়ার যে গাড়ি, আসবো, এটা ইন্ডিয়ান একটা গাড়ি। আর এই যে ইন্ডিয়ান গাড়ি, আর এই যে কাঁটা তারের বেড়া ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া। ভাই জীবনে এত কাছে আসিনি, একদম ইন্ডিয়ার ভিতরে। আর এই যে কাঁটা তারের বেড়া, একদমই এই যে ইন্ডিয়া পুরাটাই। এটা হচ্ছে গেট, এই গেট অনেক সময় দুই নাম্বার গেট না?
এটা দুই নম্বর গেট, আর ওটা হলো
হ্যাঁ। আর এই যে একদমই গা ছমছম করা অবস্থা, কাঁটা তারের বেড়া।
ও এটা দিয়ে বাইরে যাও, এটা দিয়ে বাইরে।
হ্যাঁ হ্যাঁ চলেন, আর থাকা যাবে না ভাই। ভাই আমার গা একদমই কাঁপতিছে, ভাইরাও খুব রিস্কের মধ্যে আছে যে এই মুহূর্তে কি হয়। এই যে কাঁটা তারের বেড়া, এই যে ওই যে একজন কি করতেছেন, কি করতেছেন, কি করতেছেন?
হ্যাঁ, গরু সাইডে বই আইছি।
গরু ছেড়ে দিয়ে বসে আছেন?
হ্যাঁ,
ও, কয়টা গরু আনছেন?
এ সাইডে
চারটা গরু আনছেন, ভালো। ওই যে গরু দেখেন ঘাস খাচ্ছে, আর এটা কাঁটা তারের বেড়া। আর
ক্যামেরা তুলে নিতে।
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ার ভিতরেই। কাঁটা তারের বেড়া দেখে, হ্যাঁ কাঁটা তারের বেড়া দেখে ভাবার কোনো দরকার নেই যে আমরা ইন্ডিয়ার বাইরে আছি, কিন্তু এটা পুরাটাই ইন্ডিয়ার ভিতরে।
এটাও কিন্তু ইন্ডিয়া না, এটাও ইন্ডিয়া।
এগুলোতে বিএসএফরা যে কোনো মুহূর্তে চলে আসে। একদমই বেশি রিস্ক নিয়ে ফেলছি আজকে।
প্রথম ইয়া প্রথম যে ওই যে ভারত বাংলা মসজিদ, ওটা বাংলাদেশ, এটি একটা সাইড, ভারতের ইন্ডিয়ার সাইড।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলা পুরোটাই ইন্ডিয়া। এই দেখেন ইন্ডিয়ান গরু, প্রচুর গরু এখানে রাখা হয়েছে, প্রচুর গরু। এই যে, তবে আশেপাশে মানুষজন খুব কম। মোটামুটি আমরা এখন ভয়ে ভয়ে যাচ্ছি, কারণ একদম লুকে চেপে যাচ্ছি আমরা, একদম গ্রামের ভিতর দিয়ে। কোন দিক দিয়ে রাস্তাঘাটও চিনি না, এই ভাইরাও রাস্তা ভুল হয়ে গেছে আমাদের মোটামুটি। এখন আমরা যেতে পারলে বাঁচি।
হ্যাঁ, রাস্তা ঠিক আছে, রাস্তা তো ঠিক রাস্তা ছিল এটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একদম ইন্ডিয়ার যে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি এখন।
আরে ঢুকলে শুট নিতেছে, মানা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একদম এই যে দেখেন ইন্ডিয়ার যে বাড়িঘরগুলো আছে, আমরা এখান থেকে বের হয়ে যেতে পারলে বাঁচি। এখন সবাই, কারণ বেশি রিস্ক নিয়ে ফেলে দিছি আমরা, এত বড় রিস্ক আমাদের নেওয়া ঠিক হয়নি।
তারপরেও এলাকাবাসী যেটা বলতেছে যে আসার আগে তাদেরকে তারা বুঝতে পারে, অনেক বড় পাড়া, বিভিন্ন নেটওয়ার্ক এখানে কাজ করে, তারা যে কোনো মুহূর্তে খবর পায়, সংবাদ পায়, সংবাদ দিলে তারা আস্তে আস্তে।
এটা ইন্ডিয়া না, এটা ইন্ডিয়া, এদের আলাদা প্লেয়ার
হ্যাঁ, ইন্ডিয়া। এই যে দেখেন ইন্ডিয়ার যে বাড়িঘরগুলো, বসার জায়গা, ওই যে বেড়া, কাঁটাতারের বেড়া, ওই পাশ দিয়ে গরু ছাগল চড়াচ্ছে মানুষ। আর এইগুলো হচ্ছে সব ইন্ডিয়ার বাড়ি।
একই
তবে ইন্ডিয়াতে এসে আমি যেটা দেখতে পেলাম সেটা হলো যে ইন্ডিয়ার যে মানুষগুলো আছে তাদেরকে বাড়ির ভিতরে খুব একটা দেখতে পেলাম না। এখন মানুষগুলোকে কেন দেখতে পেলাম না আমি জানি না, তারা কি কাজে গেছে, কাজে বের হয়েছে নাকি এটা জানি না।
ভাববেন যে বাংলাদেশ বাংলাদেশ না, যে এটা ইন্ডিয়া, আলাদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমরা বাঁশঝাড়ের ভিতরে যাচ্ছি, একদমই মানে অন্যরকম অবস্থা। আমরা এখন এই অলিগলি দিয়ে বের হয়ে চলে যাচ্ছি ভয়ে ভয়ে। এই যে একটা বাঁশঝাড়ের ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি, কারণ আমরা অনেকক্ষণ ঢুকছি, অনেকক্ষণ হলো ঢুকছি, কারণ বিএসএফরা সংবাদ পেলে ঝামেলা করবে।
উনসত্তর প্লেয়ার।
এই যে দেখেন আর একটা বিশাল পিলার এখানে, বিশাল পিলার, এটা মনে হয় ইন্ডিয়ার পাশে না?
হুম,
এই যে দেখেন এটা নয়শো উনআশি নাম্বার পিলার, এটা এটা হচ্ছে ইন্ডিয়ার পাশে পড়ছে, এটা ইন্ডিয়া।
আর ওই পাশে আর এটা
আর এই পাশে, এই পাশে হচ্ছে বাংলাদেশ।
আমরা বাংলাদেশে
বস্তা বেঁধে দেওয়া আছে পিলারের উপরে, ওটা হচ্ছে সীমানা পিলার, ওই পাশ থেকে ওটা ইন্ডিয়া। আর এই মুহূর্তে আমি আবার সেই বাংলাদেশেই ঢুকে গেলাম। এটা এখন বাংলাদেশ, বাংলাদেশে ঢুকে গেলাম।
এখানে দেখে আসতে হবে ভাইয়া, পড়ার না জানি দেখে।
হ্যাঁ, আর এই জঙ্গল পেরিয়ে আসার কারণ হচ্ছে যে বাংলাদেশি, আমরা যে ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি, এটা বাংলাদেশি যে বিডিআর রয়েছে ওনারা আবার ভালো চোখে নেয় না, ওনারা আবার খুব ঝামেলা করতে পারে। এই জন্য এই ভাইরা যেটা বলল যে আমরা এই রাস্তা দিয়ে এই জঙ্গল ভেঙে আসি, তাহলে হয়তো অসুবিধা হবে না। ব্যতিক্রমী যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার সাক্ষী আজকে আমি প্রথম হলাম। একদম গা ছমছম করে গা শিউরে ওঠার মতো অবস্থা। যদি ওই ভাইয়েরা যদি না থাকতো আমি জীবনেও এই সাহস নিতে আমি পারতাম না। তো আপনাদেরকে তো দেখালাম ইন্ডিয়ার যে বাড়িঘরগুলো রয়েছে, গ্রামগুলো রয়েছে। ভাই এটা কি বাংলাদেশ না ইন্ডিয়া?
বাংলাদেশ।
বাংলাদেশ। এটা বাংলাদেশি টিউবওয়েল। এই যে দেখেন এখানে একটা টিউবওয়েল দেওয়া হয়েছে, এটা বাংলাদেশ। আর ওই যে বাঁশঝাড় যেটা, ওটাই কিন্তু ইন্ডিয়া। তো এই ভাইয়েরা এখানে কাজ করতেছে। এই যে পুকুর পাড়, তো একদমই যাতা অবস্থা। আমরা বর্ডারের ভিতরে ঢুকে, ইন্ডিয়ার গ্রামের ভিতরে ঢুকে ইন্ডিয়ান যে গ্রামগুলো আপনাদেরকে দেখালাম এবং দেখালাম যে জনমানব শূন্য, যে কোনো মুহূর্তে আমরা অ্যারেস্ট হতে পারতাম এই বিএসএফের হাতে। আমি এখন এই পাশে দাঁড়িয়ে আছি, এই যে পুকুরটা দেখতেছেন, ওই যে ওই যে যে সুপারি যে গাছগুলো দেখতেছেন পুকুরের ওই পাশে, ওটাই কিন্তু আবার ইন্ডিয়া। অদ্ভুত একটা সীমারেখা এই গ্রামের ভিতর দিয়ে, যেটা আমি মানে আমার কল্পনাতেও ছিল না যে আমি এতটুকু রিস্ক আজকে নিতে পারবো, এই গ্রামটা এইভাবে আমি ঘুরে দেখাতে পারবো আপনাদের। এই যে দেখেন বাচ্চা কাচ্চারা খেলতেছে, এটার মধ্যে কে ইন্ডিয়ার ছেলে পেলে কে বাংলাদেশের ছেলে পেলে এটা বোঝা মুশকিল। এ তোমরা কি সবাই বাংলাদেশি না ইন্ডিয়ান?
এনডিএ এই এনডিএ এই যে মইন।
কে ইন্ডিয়া? তোমার নাম কি? মহিন, তুমি ইন্ডিয়ার। তোমার স্কুল কোথায়?
বাজার।
বাজার। কত কিলো হয় এখান থেকে?
এক দুই
এক দুই কিলো। এখান থেকে ওইদিকে যাও, স্কুল সেরে এসে আবার এদের সাথে খেলাধুলা করো। <laughs> কি অদ্ভুত একটা বিষয়, দেখেন ওরা খেলতেছে, ওদের আবার সমান নয়। ও কিন্তু ইন্ডিয়ার ছেলে, ইন্ডিয়ার ছেলে ও বাংলাদেশে আসছে, ঝামেলা হয় না? না ঝামেলা হয় না।
না
তোমরা যাও না ইন্ডিয়াতে, ওর সাথে যাও, যা খেলাধুলা করে আসো।
যাই।
বাহ, খেলো দেখি, খেলো খেলো খেলো।